শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, যে যেখানেই আছো। তো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আমার আরও একটি ব্লগে আমি তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা উঠেই সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি, আর এখন আমি চলে এসেছি বিছানার চাদরটা পাল্টে নিয়েছি, আর বিছানার চাদর পাল্টে সমস্ত কিছু বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। এই তো কিছু ব্যক্তিগত কারণে আমি ভিডিওটা রেগুলার দিতে পারছি না, তাও চেষ্টা করছি যে আজ থেকে ভিডিওটা রেগুলারলি দেওয়ার। তো এখন এই মাদুরটা কি বলো তো নিচে পাতা হয়, তাই জন্য মাদুরটা গুছিয়ে রেখে দিচ্ছি। এই যে তোমাদেরকে একবার বাইরের ওয়েদারটা দেখাই, আজকে বাইরের ওয়েদারটা কীরকম আর বাড়ির সামনে কীরকম অবস্থা হয়ে রয়েছে। তো এই যে এখন যাচ্ছি, দেখো বাড়ির সামনেটা একদম কাদা জল, কই কোনো রকম আর কি হাঁটাচলা করা যায়। আর আজকের ওয়েদারটা দেখো একদম অন্ধকার হয়ে রয়েছে, কালো, মনে তো হয় এক্ষুনি বৃষ্টি নেমে পড়বে। তার মধ্যে আমি আবার অনেকগুলো কেচে ফেলেছি আজকে। আর এই যে এইদিকে দেখো খাওয়ার বোতলের জলগুলো সব ভরা হয়ে গেছে। আর এখন বসেছি সকালবেলায়, এই যে চা নিয়ে বসেছি, চা খাবো, একটু দুধ চা নিয়েছি, এই এখনই পড়ে যাচ্ছিলো গ্লাসটা। আর এই যে দুধ চা নিয়ে বসেছি, অল্পই নিয়েছি দুধ চা, যদিও আমি খাই না, তো ভাবলাম আজকে একটু খাই।
তো হ্যালো বন্ধুরা, এখন আমি একটু সামনে আসার সহ্য মানে সময়টা পেয়েছি। সমস্ত কাজ বাজ তো হয়েই গেছে যেরকম বললাম আর কি। আর বাইরে যা বৃষ্টি হচ্ছে এখন, কিন্তু আবার খুব রোদ দিয়েছে, কিন্তু একটু পরেই বৃষ্টি নেমে যাবে। যাই হোক, সব কাজ তো হয়ে গেছে, শুধু রান্নাটা এখনও হয়নি, রান্নাটা বাকি রয়েছে। তো রান্না করব আজকে, সেরকম কিছু করব না, হালকার মধ্যে কিছু করব রান্না বান্না, কারণ বাবা নেই, বাবা সেই সকালবেলায় ভোরবেলায় বেরিয়ে গেছে মেলায়, তারকেশ্বরে গেছে, ওইখানেই আজকে বেচা কেনা করবে। তো সেই জন্য বাবা নেই বাড়িতে, মানে বাড়িতে বেটা ছেলে না থাকলে পরে খুব একটা ঝামেলা থাকে না, আমরা মেয়ে ছেলেরা কোনো রকমভাবে যাই হোক চালিয়ে নিই। আর তো এখন যাব, এখন রান্না করবো ভাবছি, স্নান টান করেই তারপরে একবারে রান্নাটা বসাবো, যেহেতু সব কাজ হয়ে গেছে। মা দোকানে গেছে এখন, তো মা দোকান থেকে আসবে, তারপরে রান্নাটা বসাবো। তো কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
যেমন ভাবনা সেরকম কাজ আর কি। এই যে এখন আমি স্নান টান করে চলে এসেছি, আর স্নান করে এখন আমি পুজো দিয়ে নেব, তারপরে চলে যাব একদম রান্না, সোজা রান্না করতে।
এই যে এখন আমার পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি রান্না বসাবো। এই যে দেখো, এগুলো হচ্ছে আমার বাড়ির মা বাবা আর কি, দেবী দেবতা। এ রয়েছে আমাদের শিবশম্ভু, আর রয়েছে এখানে এই জায়গাটায় আমাদের অনেকগুলো ঠাকুরই রয়েছে। আর এখানে রয়েছে আমাদের বড় মা, আর এই যে হনুমানজি, সাই বাবা, তারপরে এনারা তো হচ্ছেন আমার দিদান আর হচ্ছে ঠাকুমা। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে একদিকে হচ্ছে প্রেশার কুকারে ডাল বসিয়েছি, আরেকদিকে এই যে ডিম সিদ্ধ হতে বসিয়েছি। এই যে এখন আমার ডালটা করা হয়ে গেছে, সোমবার দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। আর এদিকে এই যে আলু সিদ্ধ দিয়েছিলাম ডালের মধ্যে, তা আলু সিদ্ধটা এখানে, আর ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে করা, তো সেই ডিমগুলো নামিয়ে রেখেছি। এখন আমি সেদ্ধ করা ডিমগুলো ছুলে নেব। সমস্ত ডিমগুলো ছুলে ডিমের ঝাল করব পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে। তো তাই জন্য ডিমগুলো ছুলে নিচ্ছি তাড়াতাড়ি করে।
যে আমার মেয়ে, ছোট্ট মেয়ে, পাগল মেয়ে,
তো আমি এখানে বসে রান্না করছিলাম, আর আমি জানিও না মা কখন ক্যামেরাটা অন করে এসে ধরেছে আর কথা বলছে।
আমার মেয়ে ভাজা করে তারপরে ডিমটাকে এই নাড়াচাড়া দিচ্ছে।
আমার তো প্রচণ্ড হাসি পাচ্ছিল।
এখনো মশলা করা হয়নি।
আমি আবার পুকুকে জিজ্ঞেস করছি, কী রে মা কি ক্যামেরা অন করেছে? মশলাটা করে নেবো, মিক্সচার জারে নিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ আদা রসুন নিয়েছি। আর আজকে ভাবলাম একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারিটা করি, তাই জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। তো এই যে আমার একদম কষা কষা করে ডিমের ঝালটাই রেডি হয়ে গেছে। আর পরে একটু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, এই যে পাঁপড়গুলো ভেজে রেখেছি। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এখন আমি গ্যাসটা সব কিছু মুছে নিচ্ছি।
তো সমস্ত কাজ বাজ সেরে আমি একটু দুপুরে শুয়েছিলাম। তো দুপুর এখন বিকেল হয়ে গেছে, এখন মোটামুটি তোমার 5:30 মতন বাজে। আর দেখো 5:30টার সময় আজকে ওয়েদারটা দেখো, মানে এত সুন্দর কি বলবো, মানে পুরো আকাশে সাদা মেঘ আর মাঝখান থেকে মনে হচ্ছে কেউ যেন আলো জ্বালিয়েছে। কি দারুণ যে লাগছে আজকের বিকেলটা। হয়ে গেছে আর আমি খেতে বসে পড়েছি। আর এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজ তবে আসছি, টাটা।